সিরিজের প্রথম টি টোয়েন্টিতে রাতে সংযুক্ত আরব আমিরাতের মুখোমুখি হবে বাংলাদেশ। এদিকে বাংলাদেশ ফুটবল দলের প্রাথমিক ক্যাম্পে ফের ডাক পেয়েছেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। দুই ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে রাতে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শারজাতে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নটায়। লিটন দাসের নেতৃত্বে নতুনভাবে শুরুর প্রত্যাশা দলের বাকি খেলোয়াড়দের। পূর্ণ মেয়াদে দায়িত্ব পাওয়ার পর লিটনের নেতৃত্বে প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ খেলতে নামবে বাংলাদেশ দল। ওপেনিং থেকে শুরু করে middle order, spin attack, pace line up, সেরা একাদশে জায়গা পাওয়া নিয়ে তুমুল লড়াই রয়েছে। আর এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনে অধিনায়ক নির্ভর ক্রিকেট খেলার কথা জানান। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দুই আসরের চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্সের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। সবকিছু ঠিক থাকলে কাল লাহোরের জার্সিতে দেখা যেতে পারে সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডারকে। পিএসএল এর ক্যাম্পে সাকিবের যোগ দেওয়ার কথা এক ফেসবুক পোস্টে জানিয়েছেন লাহোর। পিএসএল এ এটি হতে যাচ্ছে তার তৃতীয় দল। এর আগে করাচি কিংস ও পেশোয়ার জালমির হয়ে চোদ্দটি ম্যাচ খেলেন সাকিব। বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটার না থাকার কারণে টুর্নামেন্টের শেষ ভাগে খেলতে পারবেন না। সেই শূন্যস্থানগুলো বিকল্প ক্রিকেটার দিয়ে পূরণ করছে পিএসএল এর হয়ে ছয় ফ্র্যাঞ্চাইজি। সাকিবের দল পাওয়া সেটির অংশ। লিগ পর্ব ও প্লে অফ পর্ব মিলিয়ে এবারের পিএসএল এ এখনও আট ম্যাচ বাকি। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রাথমিক ক্যাম্পের জন্য ফের ডাক পেয়েছেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহমেদুল ইসলাম। ভারতের বিপক্ষে ম্যাচের প্রস্তুতি ক্যাম্পে থাকার পরও চূড়ান্ত স্কোয়াডে জায়গা হয়নি তার। এবার ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ আর সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের জন্য ফাহমেদুলকে ডেকেছে বাফুফে। এজন্য তাকে ছাড়পত্র দিয়েছে তার ক্লাব ওলবিয়া কালসিও। আগামী একত্রিশ মে শুরু হবে জাতীয় ফুটবল দলের প্রাথমিক ক্যাম্প। দেশীয় ফুটবলারদের দিয়ে হয়নি ফুটবলের উন্নয়নে, এবার তাই দলে আসতে শুরু করেছেন প্রবাসী বাংলাদেশিরা। আধুনিক এবং আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে এগিয়ে নিতে না পারায় আটকে গেছে দেশের ফুটবলের উন্নতি। আর এজন্য মূল দায়টা বাফুফেকেই নিতে হবে, এমনটাই মনে করেন জাতীয় দলের সাবেক খেলোয়াড়রা। সেই সঙ্গে ক্লাব ফুটবলের মান বাড়ানোর তাগিদ তাদের।
হামজা চৌধুরী এসেছেন, খেলেছেন এবং দেশের ফুটবলের বিজ্ঞাপনটাও তৈরি করে নিয়েছেন। তার দেখানো পথে আসছেন আরেক কানাডিয়ান প্রবাসী শামিত সোম। আলোচনায় আছেন ফাহমেদুল, কিউবা মিচেলদের নামও। প্রবাসী ফুটবলারদের এত আলোড়নের ভিড়ে আসলে কি দেশের ফুটবলের মানটা বাড়ছে?
জামাল ভুঁইয়া কিংবা তারেক তারেক উনি যে লেভেলের প্লেয়ার, আর হামজা চৌধুরী ওটার তো প্রিমিয়ার লেভেল, এটা ওটার একটা তো প্রভাব আছেই। এই লেভেলের প্লেয়ার ভারত উপমহাদেশে তো খেলে না, বিশেষ করে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলোয়াড় হামজা চৌধুরী বাংলাদেশ টিমে খেলা, এটা একটা আমাদের জন্য বিশাল সৌভাগ্যের বিষয়।
দেশের ফুটবলের প্রাণকেন্দ্র বলা হয় ঢাকা স্টেডিয়ামকে। দীর্ঘ নাটকীয়তা আর দফায় দফায় বাজেট সংশোধনের পর শেষমেশ ফুটবল আয়োজনের দ্বার প্রান্তে। স্বাধীনতার এতগুলো বছর পার হলেও এখনো মাঠের সমস্যাটা কাটিয়ে উঠতে না পারাটা দেশের ফুটবলের বড় ব্যর্থতা বলে মনে করেন সাবেক এ ফুটবলার।
বাংলাদেশের জাতীয় স্টেডিয়াম তো আছে, কেন নতুন স্টেডিয়াম নয়? যে খরচ করেছে বা যে সময় লেগেছে তাতে আরও দুই একটা স্টেডিয়াম তৈরি করা যেত। আমি যেটা বুঝি পজিটিভলি, ফুটবলের জন্য তো অনেক ভেন্যু প্রয়োজন, তো আমরা কেন ভেন্যু আরও দু তিনটা বাড়ালাম না? আমাদের দেশে তো জায়গা আছে, বিভিন্ন জায়গায় পূর্বাচল বলেন, বিভিন্ন ঢাকার আশেপাশে একটা জায়গা নিয়ে দু একটা স্টেডিয়াম, ভালো ফুটবল, ভালো ফেসিলিটিস থাকা স্টেডিয়াম নির্মাণ করা যেত।
বাংলাদেশ দল স্ট্রাইকার সমস্যায় ভুগছে আন্তর্জাতিক ম্যাচগুলোতে। সবশেষ শিলংয়ে ভারতের বিপক্ষেও যার মূল্য দিতে হয়েছে তপু বর্মনদের। এই সমস্যা থেকে উত্তরণের জন্য বাফুফের কোচিং প্যানেলকে আরও যত্নশীল হওয়া দরকার বলে মনে করেন তিনি।
স্ট্রাইকারদের যদি আলাদা করে নার্সিং করা হয়, যে অনেক বেশি এখানে মনোযোগ দেওয়া হয় যে না স্ট্রাইকিং পজিশনে আমরা অনেক কাজ করব, তাহলে ইমপ্রুভ করার সুযোগ আছে। আমরা পিছাই নাই, ফুটবল আমরা দাঁড়িয়ে আছি, অন্যরা এগিয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে এইখানে আমরা সে আগের মান্ধাতার আমলের সেট আপ থেকে এখনকার ফুটবলের ডিমান্ড কী, এখন স্টাইল অফ ফুটবল গেম কী, হ্যাঁ ওই সিস্টেমে আমাদের আমাদের নিজেকে নিজেদের ফুটবলের মানে ফেডারেশনগুলোকে তৈরি করা, আবার ক্লাবগুলোকে তৈরি করা, একটা ফাউন্ডেশন ক্রিয়েট করতে হবে।
দীর্ঘ সময়ের পর দেশে ফুটবল নিয়ে সাধারণ মানুষের আগ্রহটা ধরে রাখতে হলে বাফুফেকে প্রতিটা পদক্ষেপ যৌক্তিকভাবে নেওয়ার পরামর্শ সাবেক এই ফুটবলারের।
দর্শকদের যে আগ্রহ এখন ফুটবল সম্বন্ধে।
Mohammad Hasib, Deepto sports, Dhaka.
English F A Cup ফুটবলের ফাইনালে রাতে মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি এবং ক্রিস্টাল প্যালেস। খেলা শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে নটায়। লিগ হাতছাড়া হলেও মৌসুমটা এফএ কাপ দিয়ে শেষ করতে চান City coach Pep Guardiola. Crystal প্যালেসও মুখিয়ে নিজেদের প্রথম শিরোপা ঘরে তুলতে। এই ম্যাচ দিয়ে সিটি কিংবদন্তি কেভিন ডি ব্রুইনা ক্লাবের হয়ে সবশেষ ম্যাচে অংশ নেবেন। সিটির সঙ্গে দীর্ঘ ক্যারিয়ারে বেলজিয়ান এ তারকার এটি হবে চতুর্থ এফএ কাপের ফাইনাল।
ফিফা দু বিশ্বকাপের তেইশতম আসর শুরু হতে বাকি তেরো মাস। এ পরিস্থিতিতে হাতে থাকা বিশ্বকাপ বাছাইয়ের বাকি ম্যাচগুলো দিয়েই যতটা সম্ভব প্রস্তুতি ঝালাই করে নিচ্ছে আর্জেন্টিনা। বর্তমান চ্যাম্পিয়ন দলটিকে এবারও নেতৃত্ব দিতে পারেন এলএম টেন।
দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে অনেকটাই নির্ভর বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এরপরও চলতি বছর দলটির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ বিশ্বকাপের বাকি তেরো মাস। বাছাইয়ের বাকি ম্যাচগুলো দিয়ে যতটা সম্ভব প্রস্তুতি ঝালাই করে নেয়ার পরিকল্পনা করছেন কোচ লিওনেল স্কালোনি। পাশাপাশি দলের শক্তি দুর্বলতা চিহ্নিত করা ও নতুনদের বাজিয়ে দেখার জন্য এই বছরের ম্যাচগুলো বেশ গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের স্কোয়াড বাছাইয়ে তাই এই ম্যাচগুলো রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। বিশ্বকাপের প্রস্তুতি সামনে রেখে জুন মাসে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ঘরের মাঠে ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এই ম্যাচগুলোর জন্য আটাশ সদস্যের প্রাথমিক দল সাজায় আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন, যেখানে চোট কাটিয়ে ফিরলেন লিওনেল মেসি। সাঁইত্রিশ বছর বয়সী ইন্টার মিয়ামি ফরওয়ার্ড মার্চ মাসে চোটের কারণে ছিটকে পড়েছিলেন, যার ফলে আর্জেন্টাইনদের হয়ে দুটি ম্যাচ হাতছাড়াও করেন তিনি। তবে এবার পুরোপুরি ফিট হয়ে মাঠে ফিরবেন তিনি। দক্ষিণ আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপে জায়গা করে নেওয়া আর্জেন্টিনা বাছাইয়ের পয়েন্ট তালিকায় সবার ওপরে। চোদ্দ ম্যাচ শেষে দশ জয় ও এক ড্র ও তিন হারে আর্জেন্টিনার পয়েন্ট একত্রিশ। Parvez Khokon, Deepto sports.
আগামী পঁচিশ মে ঢাকায় শুরু হতে যাওয়া কোটি টাকার বিডি মাসেল শোর এলিট পৃষ্ঠপোষক হয়েছে ফিটনেস মার্ট। দেশে প্রথমবার কোটি টাকার প্রাইজ মানি নিয়ে আসছে বডি বিল্ডিং ও ফিটনেস চ্যাম্পিয়নশিপ। শুক্রবার এ উপলক্ষে এলিট পৃষ্ঠপোষক ফিটনেস মার্টের সঙ্গে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফিটনেস মার্টের ব্যবস্থাপনা পরিচালক কামরুজ্জামান শাকিল, আয়োজক কমিউনিটির সদস্য রাকিবুল ইসলাম প্রিন্স, নাজমুস সাকিব, নুরুল ইসলাম খান নাইম, সিকান্দার বাপ্পি ও কামরুজ্জামান বিপ্লব। তিন দিনের এই প্রতিযোগিতা শেষ হবে সাতাশ মে।
আমরা এই শোটা নিয়ে খুব আশাবাদী যে এটা বাংলাদেশের বাংলাদেশের আজ পর্যন্ত ইন্টারন্যাশনাল লেভেলের কোনো কম্পিটিশন হতে যাচ্ছে।
বিডি মাসেল শোতে আমরা যেরকম আশা করেছি ইনশাল্লাহ সেরকমই সাড়া পেয়েছি। স্পন্সর এবং অন্যান্য খেলোয়াড়, ক্লাব সবার কাছ থেকে আমরা ব্যাপকভাবে সাড়া পেয়েছি।
এ ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।